সকালে ঘুম থেকে উঠে এতটাই কাজের প্রেশার থাকে, মেয়েকে রেডি করা, রান্না সব কিছু, তো হাতে হাতে কেউ যদি একটু কাজ করে দেয় খুব সুসার হয়। কথায় আছে না, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তো এই জলের বোতলগুলো তোমার দাদাভাই ভরে রেখেছিল, আমি গামলা থেকে বের করে আর একটু সাজিয়ে রাখছি। তো সকালে উঠে ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে কাজে, কারণ ওই যে বললাম তাড়াহুড়োর মধ্যে থাকি, কেউ যদি একটা কাজ করে দেয় অনেকটা সেভ হয়। তো বোতলগুলো ভরে দেয়, অনেক সময় বিছানার মশারিটাও একটু তুলে দেয়, গুছিয়ে দেয়। এগুলো কী বলতো, দুজন মিলে একসাথে কাজটা করে নিলে অনেকটাই সহজ হয়। তো এই গামলার মধ্যে একটা জল আছে, তো এখন আর এই জলটা ফেলবো না, কারণ একটু পরেই যখন রান্না করব তো তারপরে আবার তো বাসন পড়বে, সেই বাসনগুলো ধোয়া হবে, তো তারপর উপর করে যে জলটা জমবে সেটা ফেলে দেবো একসাথে। আর এদিকে আলুটা সেই রবিবার থেকে এসে পড়ে আছে, কিছুতেই কাজ আর হয়ে উঠছে না যেটা ঢালবো। সে বলে না একটু আধটু কাজ থাকলে বড্ড ঢিলেমি হয়, সেরকম। আর এই প্লাস্টিকটার মধ্যে প্রেশার কুকারের গার্ডার ছিল, প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছিলো, মানে গার্ডারটা বেড়ে গেছিলো, তার জন্য সিটি বাইরে বেরিয়ে যাচ্ছিলো, তো সেই কারণের জন্য তো এই কাগজগুলো সব একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম, পরে ফেলে দিয়ে পরিষ্কার করে নেবো। এখন একটু কাজের তাড়ার মধ্যে আছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Avipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, আর ছটা কুড়ি থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ব্লগটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ আমার সোনামণি, ও এখন কিছু পড়া করছে, কারণ অনেকটা মানে ঘটনা ঘটে গেছে এর মাঝে, যে ওর বইটা এসেছিলো স্কুল থেকে, সেটা একটু মানে এতে এসছিলো, পাতাগুলো ওলট পালট, তো সেই বইগুলো আন্টিরা জমা নিয়ে নিয়েছিল, নিয়ে নতুন বই দিয়েছে, ঠিক আছে। তো নতুন বইয়ের কারণের জন্য কিছু লেখা নেই, বইটার মধ্যেই লিখতে হয়, ওই বইটা ইংরাজি বই, তো কিছুই লেখা নেই। তো সেই জন্য একজনের বই নিয়ে এসেছি, নিয়ে এসে ও এখন কালকে রাত্রে পর্যন্ত প্রায় তখন এগারোটা পর্যন্ত লেখা করেছে, আজকে আবার ভোর থেকে উঠে লেখাটা করছে, কারণ বইটা জমা দিতে হবে, মানে জমা বলতে যার বই তাকে দিতে হবে, তারও পড়াশোনা আছে তাই না, বেশি তো কারোর বই রাখা যায় না, তো সেই জন্য। তো এখন ছটা প্রায় কুড়ি পঁচিশ হয়ে গেছে, সাড়ে ছটা পর্যন্ত লিখবে, যতটা হয় লিখবে, বাদ বাকিটা ওকে ফেরত দিয়ে দেওয়া হবে বইটা। তারপরে আমি দুটো কি একটা পেজ বাকি থাকবে সেটা ফটো তুলে রাখবো, পরে তাহলে ফটো তুলে রাখবো, হয়ে যাবে।
আর দুটো পেজ বাকি।
কারণ ওর এখন আবার অনেকগুলো কাজ আছে, ড্রেস পরবে, তারপর বই গুছোবে, ওরও অনেকগুলো কাজ আছে। আর ওদিকে আমি রান্নাও বসিয়ে দিচ্ছি, আর সেরকম কিছু রান্না করছি না, সয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করছি, ভাত করছি। আজকে বেশি কিছু আর করবো না, পটল ছিল, করলাও ছিল, কিন্তু আজকে আর ওইসব কিছু করবো না। কালকে করেছিলাম মাছ, ডাঁটা ফাটা দিয়ে তরকারি করেছিলাম, ডাল করেছিলাম, তো আজ আর কিছু করবো না, এক তরকারি ভাত করছি, ঠিক আছে।
হ্যাঁ আজকে মঙ্গলবার, আর আজকেও পরীক্ষা আছে না বাংলা। হ্যাঁ চলো ওদিকে আমার তরকারিটা দেখি কতদূর কী হলো। আর বিছনাটা আমি গুছিয়ে নেবো পরে, এখন আর গুছোচ্ছি না। তোমার দাদাভাই জলের বোতলগুলো তো ভরলো দেখলে, ভরে দিয়েছে। চলো দৌড়টা এখন মুছে নিই, গাড়িগুলো বের করে দিয়েছে। টুকটুক করে কাজ করতে থাকি, তোমরাও দেখতে থাকো ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তো এই যে এখানে দেখো ডিমের ঝোল অলরেডি হয়েই গেছে, প্রায় আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা জিনিস তোমাদের দেখাবো, এটা হচ্ছে বড় বড় সয়াবিন। এটা তোমরা কি ভাবছো জানি না, এটা কিন্তু সয়াবিন, ভীষণ একটা এক একটা সয়াবিন ডিমের মতো সাইজ। তো এটা আমাকে একজন দিয়েছিল, তো সেটা আজকে এতদিন পর বানালাম আর ভীষণ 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 সুন্দর খেতে হয়েছিল এই সয়াবিনটা। সে রান্না করেছে কি আমি জানি না যদিও, কিন্তু ভীষণ সুন্দর খেতে লেগেছিলো গো। তো চল এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো তারপর দেখো এখানে মেয়ে বসে আছে, আমি বললাম যে তুই একটুখানি বস, আগে আমি ঘর দোরটা মুছে নিই, তারপর তুই ড্রেস করবি। আর ওদিকে তোমার দাদা ভাইও গেছে চান করতে, তো ও এসে ঠাকুরকে জল দেবে, সেজন্য বাসি ঘরটা তো মুছে নিতেই হয়। আর আমি রোজের রোজের চেষ্টা করি আমি প্রত্যেক দিনের বাসি ঘরটা মুছেই সকালবেলা নিতে, কারণ হচ্ছে তোমার দাদাভাই পুজো করে যায় আর মেয়েও স্কুলে যায়, তাই বাসি ঘরে যাবে এটা আমার যেন একটু কেমন টাইপের লাগে। সেই জন্য আমি প্রত্যেক দিন ওরা যাবার আগে বাসি বাসি ঘরদোরটা মুছে নেবার চেষ্টা করি। চেষ্টা করি বলবো না, আমি সত্যিকারের রোজেরই নিই, কারণ আমার মনে হয় বাসি ঘরের মধ্যে স্বামী কাজে যাবে, মেয়ে স্কুলে যাবে, এটা একটু আমার কেমন কেমন লাগে। সেই জন্য যত কাজই থাকুক রান্না করার পর বাসি দোর ঘর আর সম্মুখ গেটে জল, এই তিনটে কাজ আমি করেই থাকি। আর আমার তো বাসনও মাজা হয়ে যায় তাড়াহুড়ো করে, কারণ এই যে দেখ দেখতেই পাচ্ছ আমার ওদিকে অনেক মালের কাজ পড়ে আছে, তো ওই কাজগুলো আমি করে থাকি। তো ওই জন্য চেষ্টা করি যতটা কাজ এগিয়ে রাখা যায়, তারপরে এই মালের কাজটা করবো ওই জন্য। আর যাই হোক, এদিকে দেখো আমি উঠে দাঁড়ালাম ওইখানটা মুছবো বলে, জানো জানলার যে থাকটা থাকে সেই জানলার থাকটা মুছবো বলে। আর শরীরটা ভীষণ দুদিন ধরে খারাপ, মানে একটু জ্বর জ্বর, হালকা মাথার যন্ত্রণা আর কোমরের যন্ত্রণায় ভুগছি আমি। বাট আমার মনে হয় এই ঠান্ডা গরমের ওয়েদারে, কারণ দেখলেই তো দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর তার আগে তো গরম পড়ে গেছিলো, মানে রাতে শীত পাচ্ছে, সরি রাতে গরম হচ্ছে, ভোরে ঠান্ডা লাগছে, আর সারাদিন তো আবার গরম ঘাম রোদ্দুর, তো এই করে করে শরীরটা ভীষণ খারাপ। কিন্তু কী বলতো, নিজের কাজটা তো নিজেকেই করতে হবে, শরীর খারাপ হলেও কাউকে বলা যায় না গো শ্বশুরবাড়িতে। এটা বাপের বাড়ি নয় যে মা আমার ভালো লাগছে না শুয়ে পড়ি, আমরা এরকমই করে থাকি তাই না? কিন্তু এটা হচ্ছে শ্বশুর বাড়ি, এখানে তো কাজ করতেই হবে। তোমার যত শরীর খারাপই থাকুক, তুমি হয়তো স্বামীকে বললে বা স্বামী বা কতটুকু করবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ব্রেকফাস্ট রেডি। এটা হচ্ছে কালকে রাতের বাসি পরোটা, এক কাপ চা আর একটুখানি ছোলার ডাল পড়েছিল, তো সেটা নিয়েই আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে দেবো। আর এদিকে তোমার দাদা ভাইয়েরও থালা টালা সব নিয়ে নিয়েছি, ওকেও টিফিন গুছিয়ে দেবো। তো চলো একদম সামনাসামনি আসছি।
বিছনা টিছনা এখনও গুছানো হয়নি, তোমার দাদাভাইও কাজে যায়নি, আমরা খেলাম, ও খেলো আমিও খেলাম। আর দেখো পাখাটা কীরকম ঘুম ঘুম করে আওয়াজ করছে, পাখাটা খারাপ হয়ে গেছিলো তো সারানো হয়েছিল, আর পাখাটা এখন কীরকম আওয়াজ করছে। তো তোমার দাদাভাই এখন গেল চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জল আনতে যাচ্ছে, মানি ব্যাগটাই নিতে ভুলে গেছে, জল দিয়ে আসি। মানি ব্যাগটা জল আনতে যাচ্ছে, মানে কেনা জলটা আর কি। বিছানা গুছোবো, মেয়ে তো গেছে স্কুলে, আর কাজও আছে, বসে আছি। আর এই নাইটিটা দেখো নতুন নতুন ভাঙলাম আজকে, ঠিক আছে, আজকেই নতুন নতুন পরলাম। কালকে কোনো কাজ ছিল না, দুটো নাইটি ছিল, বসে বসে সেলাই করলাম, একটা এটা আর একটা ভাঙবো যখন তখন দেখাবো, ঠিক আছে। আচ্ছা চলো, দাদাভাই কাজে যাবে, জলটা নিয়ে এসে আমিও বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, আবার তো মেয়েকেও আনতে যেতে হবে। আর একটা ভিডিও পোস্ট করব, সেই ভিডিওটা কালকে এডিট করা আছে, তো ভয়েস ওভারটা বসানো নেই, তো ভয়েস ওভারটা বসাবো, ঠিক আছে, চলো।
সারা বছর এই যে কম্বলটা দেখো কেচে মিলেছি, সারা বছরই এটা আমার বাইরেই থাকে। কারণ মেয়ে যদি জ্বর হয় বা আমাদের ধরো কারোর জ্বর জ্বালা হলো, তখন একটা কি তো কিছু গায়ে দিতে লাগে। তো এই পাতলা কম্বলটা আমার মা যখন আমার মেয়ে হয়েছিল তখন কিনে দিয়েছিল, তো এটা আমি রেখে দিয়েছি, সবসময় সারা বছরই থাকে। তো একটু ময়লা মনে হলো আমার, তো ওই জন্য একটু কেচে দিলাম, পরিষ্কার হয়ে গেল। আর ময়লা জিনিস বিছানার মধ্যে থাকুক বা ঘরে থাকুক একদম ভালো লাগে না। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি চান টান করে কিন্তু একদম রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে মেয়েকে আনতে। তো ভাবলাম ওয়েদারটা তো ভীষণ বাজে, দেখতেই পাচ্ছ রোদ টোদ খুব একটা নেই, কখনও রোদ বেরোচ্ছে কখন মেঘলা করছে, এই একটা সপ্তাহ এরকম হচ্ছে। আর দুদিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, তোমরাও যেটা দেখেছো। তো এরকম ওয়েদার, তো ভাবলাম এখন যদি আমি শুকোতে দিয়ে যাই মোটামুটি দুপুরেকে যদি বৃষ্টি না হয় শুকিয়ে যাবে। আর যদি এখন ফেলে রাখি, মেয়েকে নিয়ে এসে শুকো দিতে দিতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, তখন শুকোতে সমস্যা হবে। তো আর ওপরে কী বলতো একটু হাওয়া থাকে তো ওই জন্য তাড়াতাড়ি শুকিয়েও যায়।
যে বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে মেয়েকে আনতে। আর তোমার দাদাভাই তো পুজো করেই গেছে। আর চান করেছি, বেশ করে একটু তেল দিয়েছি মাথায়। কালকে সারা রাত না ভালো করে ঘুমাতে পারিনি, তো ওই জন্য ভালো করে মাথায় তেল দিলাম। দেখছি হচ্ছে একদম চেপচেপনি হয়ে গেছে। আর কালকে বুধবার, কালকে শ্যাম্পু করবো। আজকে মেয়েকে একটু সাবান মাখিয়ে দেবো। ওর কলার দেখলাম আর ড্রেসটা যে পরে যায় তার কলারটা দেখলাম কি নোংরা। তো এই ব্যাপার। এখন আমি যাবো হচ্ছে মেয়েকে আনতে। তো এখন বাজে হচ্ছে নটা বিয়াল্লিশ। আমি বেরোবোই দশটা নাগাদ, দশটা বাজে পাঁচ মিনিট বাকি এরকম বেরোবো, মানে দশ মিনিটে পৌঁছে, দশটা পাঁচে পৌঁছে যাবো, দশটা দশে ছুটি। আসলে দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগে না, তো ওই জন্যই।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল চারটে। আর বিকেল চারটের সময় আবার এলাম, কারণ মাঝখানে একটু ব্যস্তর মধ্যে ছিলাম। ওই যে বললাম শরীরটা ভালো নয়, প্রচণ্ড মাথার যন্ত্রণা, আপনার মুখ চোখ দেখেই বুঝতে পারছো সকাল থেকে চোখে মুখে কালি পড়ে গেছে, ভীষণ শরীরটা খারাপ। কিন্তু কী বলতো, কাউকে বলা তো যাবে না, শরীর খারাপ নিয়ে সংসারের কাজকর্ম করতে হবে। তো যাই হোক, করতে যখন হবে আর কেন মানে পিছু পা। আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, আমি শেষ পর্যন্ত ব্লগটা করতেই পারিনি জানো তো। কারণ দেখবে তোমরা ব্লগটা না শেষ করেই আমি কিন্তু আপলোড দিয়েছি, কারণ কিছু করার নেই। তো আর এর পরের ব্লগটা তোমরা পাবে আমার বাপের বাড়ির ব্লগ বলেই রাখছি। যারা দেখতে চাও অবশ্যই আমার সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, কারণ আমি বাপের বাড়ি যাচ্ছি দুদিনের জন্য। আর দোল, হোলি, তারপর নারায়ণ পুজো, তো এইসবের ব্লগ তোমরা পাবে, ব্লগ আসছে, ঠিক আছে। কারণ যাবো বাপের বাড়িতে, তখন অবশ্যই ব্লগ শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে। আর চলো, এখানে আমার সব জামা কাপড় পড়েছিল সকাল থেকে, সেই সব জামা কাপড় নিয়ে এসে সব গুছন থেতন করছি। আর তোমরা তো জানো আমি চান টান করে শাড়ি পরি আর নাইটি পরি না, সকালের দিকে নাইটি পরি। তো এই তো, আর ব্লগটা শেষ করতে পারলাম না, তার জন্য তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী আমি, ক্ষমা করে দিও, ঠিক আছে। চলো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে ঘরদোরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, দিয়ে তোমাদের সাথে একটু বক্তৃতা মারবো, তারপরেই আর ব্লগটা করা হয়নি। রাতে ঘুগনি আর পরোটা করেছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ওই যে বললাম এতই শরীরটা খারাপ যে বাসন কোসন রান্না করে রেখে দিয়ে আর শুয়ে পড়েছিলাম। আর বারবার দেখো ব্লগের মধ্যে শরীর ভালো নয় শরীর ভালো নয় করেই যাচ্ছি। যাই হোক, তোমাদের সাথে ছাড়া আর শেয়ার করা মানে করা মানে এ কী বলো তো, কথা বলতে বলতে না দেখবে ঠিক শেয়ার করা হয়ে যায় তোমার সাথেই সব কিছু। কথা বলাটা একটা এমন জিনিস, তাই কম কথা বলাই ভালো, তাই নয় কি? যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি না, এখানে নয় কিছুক্ষণ বক্তৃতা দেবো, তারপর আর ব্লগটা শেষ করা হবে না।
তো এখন বাজে হচ্ছে পাঁচটা দশ, ঠিক আছে। তো পাঁচটা দশ, আর মেয়ে গেছে খেলতে, মেয়ে গেছে খেলতে রাস্তাতে। আর ওকে পড়া দিয়েছিলাম, ও ঘুম থেকে ঘুম থেকে উঠে পড়াটা করে তারপর সাইকেল চড়ছিল, আর সাইকেল চড়তে চড়তে এখন আবার গেছে খেলতে, ওই যে পাশের বাড়ির বন্ধুকে দেখেছে যে ও এসছে, ওই জন্য।
আর আমিও এখন এইমাত্র সব একটু কাজটা সেরে বসলাম। এই যে ঘরদোরটা ভালো করে ঝাঁট দিয়ে আবার মুছলাম, মোছাটা তোমার সাথে শেয়ার করিনি। আর এই যে বিছনাটা একটু গুছোলাম, আর ওর সব ব্যাগপত্র পড়ে আছে, ঠিক আছে। আর আমার এই পিঠের বাঁধনের সুতোটা না বারবার খালি এদিকে চলে আসে। তো কাজ করছিলাম, এই যে কাজের সব প্যাকেট এখানে আছে, তো কাজ টাজ করছিলাম। আর এখন আমি হচ্ছে বসবো খাতা দেখবো। ওকে কয়েকটা পড়া দিয়েছিলাম, ও সেই পড়াগুলো কমপ্লিট করে ফেলেছে। তো এবার বানান কোথায় কি ভুল হয়েছে বা লেখাগুলো সব ঠিকঠাক আদৌ করেছে কিনা সেগুলো দেখতে হবে, কারণ বানান ভুল হলে তো প্রচুর পরিমাণে নাম্বার কাটবে, তাই না? তো সেইগুলো একটু দৃষ্টি দিতেই হবে আমাকে। কারণ কি বলতো, সবটা তো আর ক্লাসের মানে স্কুলের আন্টি বলো বা পড়ার আন্টি বলো, সবটা তো ওরা দেখিয়ে দিতে পারে না, কিছুটা তো আমাদেরকেও করতে হবে। আর আমরা যদি না করি ওরা কিছুই করতে পারবে না, এটা আমার মনে হলো। আর স্কুলের আন্টিরাও তো বারবার করে বলছে যে গার্জেনরা তোমরা দেখো, আমরা কতটুকু দেখবো। আর মানে যেসব আন্টিদের কাছে আর কি মানে পড়তে দাও তোমরা, তাদের অতটাও ভরসা করো না, তোমরা একটু নিজে থেকে দেখো। তো এই তো, আর চাও খাওয়া হয়ে গেছে, তো একেবারে এবার রাতে রান্না করবো। আর তোমার দাদাভাই কখন আসবে আমি জানিও না, ঠিক আছে, চলো।